এক উত্তপ্ত পরিস্থিতির মধ্যে শিলচর কংগ্রেস ভবনে পঞ্চায়েত নির্বাচনে জয়ী কংগ্রেস প্রার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান করা হয়। বৃহস্পতিবার শিলচর রাজীব ভবনে শিলচর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে পঞ্চায়েত নির্বাচনে জয়ী ও প্রতিদ্বন্দ্বী জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যদের সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে আটজন জেলা পরিষদ সদস্য ও সাঁইত্রিশ জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যকে সংবর্ধনা জানানো হয়। শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের পৌরোহিত্যে সভায় বিধায়ক খলিলউদ্দিন মজুমদারের বক্তব্যে উত্তপ্ত হয়ে ওঠে সভা। বিধায়ক টিকিট প্রসঙ্গ তুলতেই হুলস্থুল শুরু হয়ে যায়। খলিলউদ্দিন বক্তব্য দেওয়ার সময় কিছু কর্মী তার বিরুদ্ধে দশ লক্ষ টাকার জেলা পরিষদের টিকিট বিক্রির অভিযোগ তুললে উত্তেজিত হয়ে ওঠে গোটা হল। মঞ্চে উঠে যান বেশ কয়েকজন কর্মী। এক অভূত পরিস্থিতির সৃষ্টি হয়। একাংশ কর্মী বিধায়ক খলিলউদ্দিন মজুমদারকে আক্রমণের চেষ্টা করে। পরিস্থিতি সামাল দিতে অন্যান্য কর্মীদেরও বেশ বেগ পেতে হয়েছে। প্রায় আধ ঘন্টা পর কিছুটা স্বাভাবিক হলেও ফের শুরু হয় সংবর্ধনা অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠান বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, প্রাক্তন তিন বিধায়ক আমিনুল হক লস্কর, আতাউর রহমান মাঝারভুইয়া ও অজিত সিং, প্রাক্তন সভাপতি অরুণ দত্ত মজুমদার, সূর্যকান্ত সরকার, সঞ্জীব রায় সহ অন্যান্যরা। অতিথিরা বক্তব্যে বিজয়ীদের শুভেচ্ছা অভিনন্দন জানান। সেই সঙ্গে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।
কারণ এই ডিস্ট্রিক্টে প্রমাণ হয়েছে, সেই হিসাবে এটা একটা সিস্টেম আছে। সেই সিস্টেম মতো যদি একজন ব্যক্তিগত কোনো মানুষের টিকিট পায় না, আর বিশেষ করে এটা প্রত্যেকে জানে টিকিটের বিভিন্ন সমস্যা থাকতে পারে, সে সেই সিস্টেমে থাকতে পারে, কিন্তু আজকে দেখা যায় বিশেষ করে ব্যক্তিগত ব্যক্তিগত যদি এইরকম ব্যস্ততা থাকে, বিশেষ করে ব্যক্তিগত ধরা থাকে, এই ব্যবস্থা হুম
আচ্ছা শোনেন না, আমার কাটিগড়ার ভাইগুলোর কাছে আমার অনুরোধ, আপনারা অতি ভাগ্যবান, ত্রয়োবাসী দাসের মতো ব্যক্তিও আপনারা জিতাই দিচ্ছেন। হ্যাঁ, ত্রয়োবাসী দাসের মতো ব্যক্তিরেও আপনারা জিতাই দিচ্ছেন, আপনারা একদম শক্তি পাইছেন। আর আজকে কাটিগড়ার একটা সিগন্যাল, ভালো সিগন্যাল যেটা ওই জায়গা যদি আপনারা দয়া করে আপনারা যান, আপনার আপনার।
আজকের সভা একটি সুন্দর সভাকে আমার মনে হয় বিশৃঙ্খলা না করে কংগ্রেস কর্মী হিসাবে কংগ্রেস পরিবারের একটি সভা, কংগ্রেস পরিবারের একটি সভা একটা পজিটিভ বার্তা যেতে চায়। নেগেটিভ বার্তা গেলে আমাদের পরবর্তী পর্যায়ে আমাদেরই ক্ষতি হবে। তাই আমি শেষ বক্তা হিসাবে শিলচর জেলা কংগ্রেস কমিটির সভাপতি মাননীয় অভিজিৎ পাল মহাশয়কে অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য।
হুম।
আলোচনা হইল, বুঝছেন না? কিতা লাগি আলোচনা হইল? এই ধরনের আলোচনা মানুষ কারণ টিকেটের মাত যদি এখান থেকে মাত হয়, কোন বেটায় কাটিগড়া বেচছে না, কাটিগড়া থেকে আজকে দুই হয়েছেন বরাকর মাঝে সবচেয়ে বেশি, যদি কোনো বেটায় হইতে পারে।
এক এক মিনিট শুনেন না, শুনেন না, এটা একটা বাজে সংকেত যার মিডিয়া ভাই সকল আছেন, আপনারা যদি সত্যিকারের দলের প্রতি যদি আনুগত্য থাকে গানটা ডায়াস্তান নামিয়ে যায়। আপনার কাছে অনুরোধ, আমার আপনার কাছে অনুরোধ, আপনারা বিচ্ছে যান, ডায়াস্তানে নামেন, ডায়াস্তান।